আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন Alif ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বিচুলি ভর্তি করা হচ্ছে নাকি বস্তায়?
জি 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 ভাই, জিরো সাইজের, একবারে জিরো সাইজ।
মাশাআল্লাহ, একবারে জিরো সাইজ।
হ্যাঁ
তো অনেক বস্তা করে ফেলছেন দেখতেছি।
হ্যাঁ, অনেক।
কোথায় যাবে এগুলো?
এগুলো হচ্ছে নারায়ণগঞ্জে যাবে একশো বস্তা।
পার্বতীপুর বা চিরিরবন্দর, এত দূর থেকে নারায়ণগঞ্জে কিভাবে যোগাযোগ হলো?
এগুলো হচ্ছে মোবাইলের মাধ্যমে অনলাইনে,
যার কাছে যাবে তিনি কি উদ্দেশ্যে নিচ্ছে এটা?
ওই গবাদি পশুর জন্য, ছাগল, গারল আর হচ্ছে গরুর জন্য। এটা হচ্ছে চিনিগুড়া ধানের যেটা বলে সারা বাংলাদেশে, আমাদের এইদিকে হচ্ছে কাঠারি ধানের বা চিকন ধানের কথা বলে। যে ধানটার আমরা পোলাও খাই চালটার, সেইটার এটার একটা ফ্লেভার আছে। এই জন্যে অন্যরা করে কি, খামারিরা ওরা তো হচ্ছে দুই ইঞ্চি তিন ইঞ্চি হাফ ইঞ্চি সাইজের করে, এটার সঙ্গে মিক্স করে হচ্ছে ওদের খড়টা খায় বেশি, এই জন্য হচ্ছে খামারিরা এটা বেশি চায়।
কখন থেকে কাজ চলতেছে এই কাজ?
এটা সকাল সাতটা থেকে চলতেছে প্রসেসিং।
আচ্ছা, আরো তো হবে বস্তা না?
হ্যাঁ ইনশাল্লাহ আরো হবে।
আজকে শেষ করবেন না আরো সময় লাগবে?
না না, আজকে শেষ হবে না ভাই, কালকেও লাগবে।
কয়েক অল্প জায়গায় একটা ঘরের মধ্যে মেশিন বসিয়ে এখানে খড় কাটিয়ে সেই খড় বাজারজাত করা। দুই থেকে আপনার একটু অবস্থা জানতে চাই, বর্তমানে কেমন আছেন, বর্তমানে ঘাস চাষ রয়েছে কিনা? এর আগে আমরা ঘাস চাষ দর্শকদের জানিয়েছিলাম, এসব বিষয়ে একটু বলবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহ আমাকে ভালো রাখছে। ঘাস চাষ চলতেছে, এর পাশাপাশি আমরা হচ্ছে সাইলেজ ভরপুর আমরা দিচ্ছি মানুষকে। আবার আমরা ফেব্রুয়ারি মাস থেকে চালু করব সাইলেজ, ফেব্রুয়ারি পনেরো থেকে। এখন আপাতত বর্তমান আমরা হচ্ছে এই চিকন ধানের যে খড় ও বিচালী জিরো সাইজের এইটা দিচ্ছি। এবং হচ্ছে আপনার
মেশিন দিয়ে আপনি একাই কাটেন না আরো মানুষও কাটে এখানে?
না, এটা আমরাই কাটি, কিন্তু আমাদের লোক থাকে, যখন আমাদের কাজ করে সেই সময় আমাদের লোক তো লাগে, প্রায় চারজন পাঁচজন লোক লাগে সব মিস্ত্রি সহকারে।
এতদিন তো ঘাস চাষ করছেন, রাজমিস্ত্রি কাজ করেন, সেটা একটা উদ্যোগ ছিল।
জি হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এই যে খড়ের বিচুলি বিক্রি করা,
দিন তো হচ্ছে আমরা ঘাস চাষ করছিলাম, এর আগে আপনার ইয়াতে ভিডিও দিছি। আমি চিন্তা করছি যে আমার গরুকে দৈনিক ম্যাক্সিমাম এক থেকে দুই পন কারি লাগে, তো সেই ক্ষেত্রে আমি দেখতেছি আমার অনেক ব্যয়বহুল যাচ্ছে। তা আমি একটা হচ্ছে কি এটা আগাম দুই তিন মাস আগে কিনে নিচ্ছি অল্প টাকায়। এখন আমি চিন্তা করতেছি যদি আমার অল্প টাকা হয় তাহলে আমি দর্শকদেরকেও কিছু দেই।
ধান চাষটা অত্যন্ত কঠিন, এখানে অনেক শ্রম দিতে হয়। এই কাজ করেও নিজের ব্যবসা করা যায়, সেই ধরনের একটি আইডিয়া আমরা আপনাদের দিচ্ছি আজকে। এটা কয়টা সাইজ করেন আপনারা?
এইখানে আমরা একবারে জিরো সাইজ করি, তারপর হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি, এই মনে করেন যে মোটামুটি চারটা সাইজের আমরা খড় দিতে পারবো, যে যেরকম ভ্যারাইটিস আইটেমে নেয়, কিন্তু দাম সমান।